রিমান্ডে দেওয়া হয়। ব্রিটিশরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এমন কোনো বড় গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে লটকানো হয় নাই। আল্লামা জাফর থানেশ্বরী রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে বড় বড় ওলামায়ে কেরামদেরকে এই ব্রিটিশরা তেলের মধ্যে ভুনা করেছেন এবং নির্যাতন করেছেন। আলেমরাই বাধা হয়ে দাঁড়াবে। যারাই নিজের ক্ষমতাকে, মসনদকে পাকাপোক্ত করতে চায়, তারাই আলেমদেরকে বাধা মনে করে, আলেমদেরকে নির্যাতন করে, ঠিক কিনা? কারণ আলেমদের দোষ হলো হক কথা বলা। 2 নাম্বার, ইসলামী শিক্ষা বন্ধ করে দেওয়া। আমরা এখন বিভিন্ন জায়গায় শুনতেছি ইসলামী শিক্ষা বন্ধ করে দেওয়া হচ্ছে। 9-10-এর মধ্যে কোরআন হাদিসের যে একটা বই ছিল, সেটা নাকি সেই বইটা আগে ঐচ্ছিক ছিল, নাম্বার যোগ করে, এখন নাম্বার যোগ নাই, পড়লেও পড়তে পারে, না পড়লেও না পড়তে পারে। এবং 10 থেকে স্নাতক পর্যন্ত কোনো কোরআন হাদিসের বই রাখা যাবে না, ইসলামের বই রাখা যাবে না। এই বিশাল মাহফিল থেকে আমরা দাবি জানাতে চাই, বাংলাদেশ হচ্ছে মুসলমানের দেশ, বাংলাদেশ হচ্ছে আলেম ওলামার দেশ। এই দেশে ইসলামী শিক্ষা বন্ধ করা যাবে না। সিলেবাসের মধ্যে আল্লাহর কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষাকে ঢোকাতে হবে। আমরা মাননীয় সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি, এই কোরআনী শিক্ষা, ইসলামী শিক্ষা, হাদিসের শিক্ষা স্কুল, কলেজ, সমস্ত পাঠ্য বইয়ের মধ্যে, সমস্ত সিলেবাসের মধ্যে ঢুকাতে হবে। কারণ রাসূলুল্লাহ বলেছেন, "লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআনি কাল বাইতিল খারাব।" যেই সিনার মধ্যে কোরআনি ইলম থাকবে না, সেই সিনা বড় বিরান ভূমি হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ পণ্ডিত বলেছিলেন, আপনার হাজারো জ্ঞান থাকতে পারে, কোরআনের জ্ঞান না থাকলে আপনি হয়ে যাবেন জিরো। সুতরাং আজকে আমরা এই বিশাল মাহফিল থেকে জোর দাবি জানাচ্ছি, শতকরা 90 ভাগ মুসলমানের দেশে ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা বাধ্যতামূলক করতে হবে, ঠিক কিনা? যে বুয়েট নামক সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান, মেধাবী প্রতিষ্ঠানের মধ্যে কোরআনী শিক্ষা না থাকার কারণে আবরারের মতো মানুষকে নির্মমভাবে নির্যাতন করে হত্যা করা হয়েছে। যেখানে কোরআনী শিক্ষা নাই, সেখানে ধর্ষণের সেঞ্চুরি হয়। যেখানে কোরআনের শিক্ষা নাই, সেখানে মদের বাদ চলে। যেখানে কোরআনের শিক্ষা নাই, সেখানে শিক্ষককে চৌকির নিচে ঘুমাতে হয়। যেখানে কোরআনের শিক্ষা নাই, সেখানে মানবতা বলতে কিছু নাই, ঠিক কিনা বলেন? সুতরাং সব পাঠ্য বইয়ের মধ্যে কোরআনী শিক্ষা ঢুকাতে হবে, ঠিক কিনা? সব ক্লাসের বইয়ের মধ্যে অবশ্যই সিলেবাসের মধ্যে ইসলামী শিক্ষা ঢুকাতে হবে। টাকলু হামান বুদ্ধি দিল, 2 নাম্বার ইসলামী শিক্ষা বন্ধ করো, 3 নাম্বার জেনা চালু করে দাও। কারণ জেনা যখন চালু হয়ে যাবে, জেনা চালু হয়ে গেলে আমার বন্ধুগণ, অবৈধ সন্তানরা আস্তে আস্তে বড় হবে। চতুর্থ 40তম বৎসরে তিনি করলেন, যত জারজ সন্তান তাদেরকে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী বানানো হলো। এই 40 বছর মিশন নিয়ে যখন টাকলু হামানে বুদ্ধি দিলেন, টাকলু হামানের বুদ্ধিতে ফেরাউন 40 বছরের মিশন নিয়ে কাজ করলো। শেষ পর্যন্ত ফেরাউন খোদা হয়ে গেল। ফেরাউন খোদা হয়ে যাওয়ার পরে আলেম ওলামাদের উপরে নির্যাতন, ইসলামের উপরে নির্যাতন, কোরআনের উপরে নির্যাতন হাজার গুণ যখন বাড়াইয়া দিল, 90,000-এর চাইতে যুবক যখন হত্যা করল, আল্লাহ রাব্বুল আলামিন ওই 40 বছরের টাকলু হামানের মিশন, ফেরাউনের মিশনকে নেস্ত নাবুদ করার জন্য একজন মুসা আল্লাহ দান করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে পয়দা হলেন, মুসা আস্তে আস্তে বড় হলেন, শেষ পর্যন্ত ফেরাউনের খোদাই দাবি করার বিরুদ্ধে জিহাদ করলেন যেজন, তিনি হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা এখানে যারা বসছি, আমরা এক একজন মুসার সৈনিক। আমরা মুসার সৈনিক হিসাবে জানিয়ে দিতে চাই, এই টাকলু হামানের কোনো বুদ্ধি, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোনো আইন যদি পাশ করা হয়, আমরা মুসার মতো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সৈনিকের মতো প্রয়োজনে রক্ত দিয়েছি, রক্ত আরো দেব। আল্লাহর কোরআনকে, ইসলামকে বিজয়ী করে ছাড়বো। কারা কারা রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আমার বন্ধুগণ, আল্লাহর গজব নাজিল হওয়ার 2 নম্বর কারণ ছিল আল্লাহর দরবারে সিজদা না দেওয়া। আল্লাহ যখন শয়তানকে, ইবলিসকে বললেন, "উসজুদু লি আদম", তিনি সিজদা দিলেন না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন গজব নাজিল করলেন। একটা মাত্র সিজদা না দেওয়ার কারণে আল্লাহ যদি গজব নাজিল করে, আর আমরা দিনের মধ্যে 17 রাকাতে 34টা সিজদা দিচ্ছি না, আমরা শয়তানের চাইতে আরো বড় শয়তান হয়ে গেছি, ঠিক কিনা? শুধুমাত্র জুমার নামাজ পড়লে মুসলমান হয়ে যাবে? ও বলেন, শুধু জুমার নামাজ পড়লে আদায় হয়ে যাবে হক? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। যেদিন ভূমিকম্প হয়েছিল 26শে নভেম্বর, সেদিন ভূমিকম্প বাংলাদেশে লক্ষ মানুষ মারা যেত। পত্রিকার রিপোর্ট করা হয়েছে, অনেকে উলঙ্গ হয়ে, শরীর উলঙ্গ অবস্থায় বের হয়ে গেছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ভূমিকম্পের ভয়াবহতার কারণে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেদিন গজবে শেষ করেন নাই। তার সবচাইতে বড় কারণ, সেই সময়ে অনেক বান্দারা নামাজের মধ্যে ছিল। তখন ফজরের নামাজ কায়েম হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই ফজরের নামাজের মুসল্লিদের উসিলায় সেদিন আল্লাহ আমাদেরকে এ পর্যন্ত হেফাজত করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহর গজব নাজিল হওয়ার 3 নম্বর কারণ হচ্ছে গুনাহ করা। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে যখন বলেছিলেন, "লা তাকরাবা হাযিহিশ শাজারা", তুমি এই গাছের কাছে যেও না, যেভাবে হোক গাছের কাছে গেলেন। গাছের কাছে যাওয়ার সাথে সাথে আল্লাহ আদমকে বললেন, "ইহবিতু মিনহা", তুমি এবং তোমার স্ত্রী জান্নাত থেকে বের হয়ে যাও। কেন? আল্লাহর একটা হুকুম অমান্য করেছেন। আমরা নবীর গুনাহ বলবো না, ভুল হয়ে গেছে, আল্লাহ সেটা সহ্য করতে পারলেন না। আমরা পরতে পরতে কত ভুল করি, কথাবার্তায় ভুল করি, চাল চলনে ভুল করি, সেই পরিমাণ যদি আল্লাহ আমাদেরকে গজব দেয়, আমরা কিন্তু বাঁচতে পারবো না, ঠিক কিনা? সুতরাং আজকে থেকে আমরা সাবধানে কথা বলতে চেষ্টা করব, কারণ আমার প্রত্যেকটা কথা রেকর্ড হচ্ছে, ভিডিও হচ্ছে। একটা ব্যক্তির যদি 25 সেকেন্ডের video call pass হয়, সে যেমন জাতির সামনে ল্যাংটা হয়ে যেতে বাধ্য হয়, আমার 25 বছরের ভিডিও কল যদি আল্লাহ ফাঁস করে, আমিও কত বেইজ্জত হব, কোনো উপায় আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে করিমে আল্লাহ বলেন, "ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল اليوم عليك حسيبا। কিয়ামতের দিন আল্লাহ বলবে, বান্দা, তোমার ভিডিও রেকর্ড তুমি দেখো, তোমার আমলনামা তুমি পড়ে দেখো। বান্দা দেখে বলবে, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها। এটা কেমন আমলনামা? আমি কত ছোট্ট চাইতে ছোট্ট কাজ করেছি, আর কত বড় কাজ করেছি, সব ভিডিও রেকর্ডে ফাঁস হয়ে গেল। পৃথিবীতে কোনো কিছু গোপন করার অবস্থা নাই। আমার আল্লাহ বলেছেন, ما يلفظ من قول إلا لديه رقيب عتيد। সামান্য মেমোরি কার্ডে যদি তোমার বক্তব্যগুলো রেকর্ড করে নিতে পারে, আল্লাহর কুদরতি মেমোরি কার্ড প্রত্যেকের গলায় গলায় আল্লাহ রাব্বুল আলামিন ফিট করে দিলেন। যা বলতেছেন সব কিছু কিন্তু রেকর্ড হয়ে যাচ্ছে, ঠিক কিনা? আজকে যারা বলতেছেন, আমার এই পেকুয়ার ভাইয়েরা, যে যে দল করুক না কেন, সরকারের অনেক ভাইয়েরা মাহফিলে সহযোগিতা করেছেন, ধন্যবাদ জানাই তাদেরকে। প্রশাসনকে ধন্যবাদ জানাই, যতজনে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু যারা বড় বড় চেয়ারে বসে মাহফিলকে ধর্মান্ধ বলে, মাহফিল হলে বলে মানুষ ধর্মান্ধ হয়ে যায়, মানুষ উগ্র হয়ে যায়, এরকম আজে বাজে বক্তব্য, গাঁজাখুরি বক্তব্য যারা দেয় তাদেরকে জানিয়ে দিতে চাই, তোমার জবানকে সংযত করো, জিহ্বাকে হেফাজত করো, না হয় 18 কোটি মানুষ তোমাদেরকে মাফ করবে না, ঠিক কিনা? এই জমিনে মাহফিল আছে বলে এখনো মুসলমানিত্ব আছে, ঠিক কিনা? এই জমিনে কোরআন হাদিসের ওয়াজ আছে বলে এখনো আল্লাহর রহমত নাজিল হয়ে আছে। যারা কোরআন হাদিসের ওয়াজের বিরোধিতা করে, ওরাই বিরোধিতা করে যারা সুদখোর, ওরাই বিরোধিতা করে যারা ঘুষখোর, ওরাই বিরোধিতা করে যারা কলমের খোঁচা দিয়ে লক্ষ কোটি মানুষের টাকা নষ্ট করে, ওরাই বিরোধিতা করে যারা আলেম ওলামাদেরকে ফাঁসি দিতে চায়, তারাই কোরআন হাদিসের মাহফিলকে বন্ধ করার কথা বলে, ঠিক কিনা? এই জমিনে যতদিন সূর্য পূর্ব দিগন্ত উদিত হবে, বাংলার জমিনে যতদিন গোলাপ ফুল ফুটবে, ততদিন আল্লাহর কোরআনের ফুল ফুটবে, ফুটবে, ফুটবে। পৃথিবীর কোন নাস্তিক বেঈমান কোরআনের মাহফিল বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না, ঠিক কিনা? কোরআনের মাহফিল ছিল, আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, কারণ কোরআন কার? সুতরাং এইভাবে অন্যায় কথা বলা আল্লাহর গজব নাজিল হওয়ার 3 নম্বর কারণ। আল্লাহর গজব নাজিল হওয়ার কারণ 4 নম্বর হচ্ছে বদদোয়া। মানুষের অন্তরে যদি বদদোয়া দেওয়া হয়, মানুষকে যদি কষ্ট দেওয়া হয়, আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া দিলেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। আয় আল্লাহ, কাফেরের একটা গোষ্ঠী আন্ডা বাচ্চা রাখবে না, আমি গজব দিচ্ছি আল্লাহ, যাতে তাদেরকে ধ্বংস করে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হলো। তখন তুফান শুরু হয়ে গেল। তুফানের মধ্যে সমগ্র পৃথিবীর জাতিরা যতজন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করেছিল, কাফের গোষ্ঠীরা ধ্বংস হয়ে গেল। এখনো পর্যন্ত আমেরিকা অস্ত্র চালিয়ে আফগানকে ধ্বংস করেছিল।
ভারত অস্ত্র মেরে কাশ্মীরের নিরীহ মুসলমানদের উপর নির্যাতন করেছিল। সেই নিরীহ মুসলমানদের এতিমরা বদদোয়া দিয়েছেন, নিরীহ মুসলমানদের বিধবা মা বোনরা বদদোয়া দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নিরীহ মুসলমানদের বিধবা এবং এতিমদের বদদোয়ার কারণে ভারতের উপর এমন গজব নাজিল হলো, করোনার মধ্যে সবচাইতে ভয়াবহ গজব চীন, ভারত, আমেরিকার মধ্যে পড়েছে, ঠিক কিনা? কারণ তারা মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে, মুসলমানদেরকে কষ্ট দিয়েছে। অথচ ভারতে মুসলমান 800 বছর শাসন করেছিল। 800 বছর ভারত শাসন করা অবস্থায় মুসলমানরা কোনো মন্দিরে হামলা করে নাই, মুসলমানরা কোনো ধর্মের, কোনো হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, কোনো ধর্মের অনুষ্ঠানে আক্রমণ করে নাই। 800 বছর ভারতে মুসলমান, হিন্দু, মুসলমান রাজত্ব করা অবস্থায় কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের উপর জুলুম করে নাই। কিন্তু বর্তমান অতি অল্প সময়ের মধ্যে দেখতে পাচ্ছি বাবরি মসজিদ টুকরা টুকরা করা হচ্ছে, ত্রিপুরাতে 63টা মসজিদ টুকরা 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 করা হচ্ছে। যেই পরিমাণে মুসলমানদের মসজিদ ভাঙ্গা হচ্ছে, বাবরি মসজিদ ভাঙ্গা হচ্ছে, সেই পরিমাণ যদি আমরা হিন্দুদের মন্দিরে আক্রমণ করি, একটা মন্দিরও থাকবে না, ঠিক কিনা? কিন্তু আমাদের নবী আমাদেরকে সন্ত্রাস শিখায় নাই, আমাদের নবী আমাদেরকে মারামারি শিখায় নাই। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, "ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ", যেই সমস্ত মানুষরা আল্লাহকে গালি দেয়, মূর্তি পূজা করে, তোমরা তাদেরকে দেবতা ধরে গালি দিও না। আল্লাহ নিষেধ করেছেন। ইসলামই একমাত্র নিরাপদ ধর্ম, ইসলামই একমাত্র শান্তির ধর্ম। কোন মুসলমান কোন মন্দিরে আক্রমণ করে নাই, কোন মুসলমান কোন হিন্দু মারে নাই, কোন মুসলমান কোন বৌদ্ধ মারে নাই, কোন মুসলমান কোন খ্রিস্টান মারে নাই। অথচ বৌদ্ধরা আবার পাশের বার্মার মধ্যে মুসলমানদেরকে জবাই করেছে, হিন্দুরা পাশের ভারতে কাশ্মীরে মুসলমান জবাই করতেছে, খ্রিস্টানরা আফগানিস্তানে মুসলমান জবাই করতেছে। পৃথিবীতে যত বোমা আবিষ্কার করেছে সব ইহুদি খ্রিস্টানরা বের করেছেন, একটা মুসলমান দেখাতে পারবেন না যারা বোমা আবিষ্কার করেছে। কারণ মুসলমান মানুষের ক্ষতি হয় এমন কিছু আবিষ্কার করে না। মুসলমান আবিষ্কার করেছে এই করোনার সময় টিকা ফাইজার। তুরস্কের একজন নারী পুরুষ, স্বামী স্ত্রী দুইজনে মিলে মুসলমান নয় পৃথিবীর মানুষকে বাঁচানোর জন্য টিকা আবিষ্কার করেছেন। আমার বন্ধুগণ, ইসলাম হলো শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। আমরা আমাদের দেশের বিধর্মীরা, হিন্দু বৌদ্ধরা জামাই আদরে এখানে দুনিয়ার মধ্যে বসবাস করতেছে, ঠিক কিনা? কিন্তু ভারতের মধ্যে মুসলমানরা সেই নিরাপত্তা পাচ্ছে না। আজকে আমরা জাতিসংঘের কাছে বিশাল মাহফিল থেকে দাবি জানাই, পৃথিবীর যে কোনো দেশে মুসলমানদের উপর নির্যাতন করা হোক, পৃথিবীর যে কোনো দেশে কোরআনওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালার উপর নির্যাতন করা হোক, আল্লাহ সহ্য করবে না, আমরা কখনো ক্ষমা করব না। অতি সত্বর মুসলমানদের উপর নির্যাতন বন্ধ করা হোক এবং মুসলমানদেরকে স্বাভাবিকভাবে নাগরিক অধিকার দেওয়া হোক। এই মুসলমানদের পক্ষে আল্লাহ আছে, রসুল আছে, কোটি কোটি মুসলমান আছে। আমরা সবাই আল্লাহর বান্দা। মুসলমানদের একটা মানুষের রক্ত গেলে কোটি মানুষ রক্ত দিতে রাজি আছে, ঠিক কিনা বলেন?
গজব আসার 4 নম্বর কারণ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা যখন মাতা পিতাকে কষ্ট দেয়, মা বাপ যখন বদদোয়া দেয়, তখন সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন আর রক্ষা করে না। কারণ মা বাবার দোয়া কবুল, মা বাবার বদদোয়া কবুল। কাবা শরীফের ইমাম কালবানি, তিনি সীমাহীন কালো ইমাম। তাকে জিজ্ঞাসা করা হলো, কাবা শরীফের সব ইমাম তো সুন্দর, তুমি কেন কালো? এবার তিনি বললেন, আমি কালো, আমার আম্মা আমাকে বদদোয়া করেছেন। 7 বছর বয়সে আম্মাকে নিয়ে আমি যখন কাবা শরীফে আসলাম, তখন কাবা শরীফে তাওয়াফ করার সময় মা বদদোয়া করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই বদদোয়ার কারণে তাকে কাবার ইমাম বানালেন। কিন্তু কাবার ইমাম বেশি দিন থাকতে পারল না। 2 বছর পরে এখন কাবা শরীফ থেকে তাকে বের করে দিয়েছে। এখন সে সিনেমার নায়ক হয়ে গেছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিসের কারণে? মায়ের বদদোয়ার কারণে। পৃথিবীতে আর কোনো কিছু হোক না হোক, মা বাপ যদি বদদোয়া দেয়, সেই ব্যক্তি মুফতি হোক, মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, আলেম হোক, ফকিহ হোক, কাবার ইমাম হলেও তার রক্ষা নাই, কারণ সে মা বাপকে কষ্ট দিয়েছেন। আল্লাহর হাবিব বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ। তোমার মা বাপ রাজি, আল্লাহ রাজি। তোমার মা বাপ নারাজ, আল্লাহ নারাজ। তুমি যত কিছু হোক না কেন, মা বাপকে সম্মান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনে করিম পারা নম্বর হলো 26, পৃষ্ঠা নম্বর হলো 2, সূরার নাম হলো সূরাতুল আহকাফ, আয়াত নম্বর হলো 15, লাইন নম্বর 11, রুকু নম্বর 2। আল্লাহ বলেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, মাতা পিতার সাথে সৎ আচরণ করো, বিশেষ করে তোমার গর্ভধারিণী মা, যে মা তোমাকে 10 মাস কষ্ট করে পেটে ধারণ করেছে, যে মা তোমাকে নিজের কষ্টের পর কষ্ট সহ্য করে ডেলিভারি করেছে, যে মা তোমাকে বুকের তাজা দুধ দিয়ে তিলে তিলে বড় করেছে, খবরদার সেই মায়ের সাথে বেয়াদবি করো না। নবীজির কাছে প্রশ্ন করা হলো, খেদমত করব কার? নবী বলেন, তোমার মা, তারপরে কে? তোমার মা, তারপরে কে? তোমার মা। তিনবার নবীজি মায়ের কথা বললেন। আমরা মনে করি আল্লাহ নবী বুঝে নাই, বউয়ের খেদমত বেশি করা দরকার। নাস্তার প্যাকেট আনলে ঘরে আগে বউয়ের হাতে তুলে দিই, মা এতিমের মতো তাকিয়ে থাকে। আমার বন্ধুগণ, আমরা কত জুলুম করতেছি, মাকে বুড়ি বলি, বাবাকে বুড়া বলি, আর শ্বশুরকে আব্বু বলি, শাশুড়িকে আম্মু বলি, মা বাবার উপরে জুলুম করি। আল্লাহ রাব্বুল আলামিন এখনো আমাদের উপর রহমত করেছে। আজকে থেকে শুদ্ধ হয়ে যায়, দুনিয়ার কোনো মা বাবার সাথে কঠোর কথা বলা যাবে না। আল্লাহ বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। নরম নরম কথা বলো, মিষ্টি ভাষায় কথা বলো, তারা যাতে কষ্ট না পায় সেভাবে কথা বলো। আমার বন্ধুগণ, মা বাপ রাজি হলে আল্লাহ রাজি হয়ে যাবে, মা বাপ নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। মা বাবার পায়ের নিচে হলো সরাসরি জান্নাত। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা থেকে ঘরে আসলে সারা রাত মায়ের পা টিপে দিতেন, মায়ের পা চুমু খেতেন। ইমাম শাফির মা বলেন, তুমি কেন এই কাজ করতেছ?
ইমাম শাফি বলেন, মা, আমি তো তোমার খেদমত করতেছি না, আমি আমার জান্নাত রেডি করতেছি। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। গজব আসার 6 নম্বর কারণ হচ্ছে, জেনা ব্যভিচার যখন সমাজের মধ্যে বেড়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজের মধ্যে গজব নাজিল করবে। সমকামিতা বেড়ে গিয়েছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আল্লাহ গজব নাজিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে গজব নাজিল করলেন, পুরা দুনিয়াকে উল্টাইয়া দিলেন। আজকে বাংলাদেশের চিত্র ভিন্নতর। আমার বন্ধুগণ, ফেসবুক জেনার বাজার, ইন্টারনেট জেনার বাজার, আমার বন্ধুগণ, গুগল জেনার বাজার। আগে সিনেমা দেখতে গেলে গোপনে যেতে হতো, এখন অ্যান্ড্রয়েড সেটের মধ্যে প্রতি মুহূর্তে সিনেমা দেখা যায়। আজকে যুবকরা পাগল হয়ে গেছে। বাংলাদেশে 31শে ডিসেম্বর 31st night উপলক্ষে হাজার হাজার কোটি কোটি জেনা হয়েছে, ঠিক কিনা বলে? পুরা দেশটাকে আমরা জেনার বাজারে সয়লাব করেছি, অথচ আপনি প্রমাণ করতে পারবেন না বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া কোন মাদ্রাসায় জেনার বাজার হয়েছে। আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একজনে 100 মহিলার সাথে জেনা করে বন্ধুদেরকে মিষ্টি বিতরণ করেছে, তিনি এত কাজ করতে পেরেছে। জোরে বলো নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জেনাগুলো তারা করে এবং আলেম ওলামাদেরকে জেনার অভিযোগ দেয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জেনার অভিযোগ দেওয়ার পরে আল্লাহর আরশ আজিম থরথর করে কাঁপেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, লাউলা ইয সামি'তুমুহু যান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাতু বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আম্মা জান আয়েশা সম্পর্কে তোমরা জেনার অভিযোগ দিচ্ছ, শোনার কথাগুলো মনে বলে রাসূলুল্লাহর স্ত্রীর শানে জেনার অভিযোগ দিচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলা বন্ধ করে দিলেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলা বন্ধ করে দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা তাহাজ্জুদের নামাজে শুধু কান্না করতেছেন, হুজুর আল্লাহ, আমি জেনা করি নাই, আমি অন্যায় করি নাই, আজকে আমাকে জেনাকার হিসাবে সমাজের মধ্যে যেভাবে প্রচার করা হচ্ছে, সেই আয়েশা যেমন কান্না করেছিল, বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদী আজকে কারাগারে কান্না করতেছে, ওনাকে জেনার অভিযোগ দেওয়া হয়েছে। আমার বন্ধুগণ, যেই পরিমাণ জেনার অভিযোগ দিয়েছে, সেই পরিমাণ উনি করলে পুরুষ হিসেবে এতদিন থাকার কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিনের কোন নিরীহ মানুষকে যখন জেনার অভিযোগ দেওয়া হয়, আল্লাহ তাদের উপর সরাসরি গজব নাজিল করেন। আমার বন্ধুগণ, এই বেয়াদব টাকলু মুরাদ তিনি সরাসরি বলেছিলেন উনি জেনা করেছেন। আল্লাহ তাকে দীর্ঘদিন 10 বছর থেকে যে জেনা করে আসছে, সেই জেনা চিত্র উন্মোচন করে দিয়েছেন, ঠিক কিনা?
একদিনের প্রেমিকাকে তুই তাই বলে না, নিশ্চয় দীর্ঘদিন থেকে সে কাজগুলো করে আসতেছে, ঠিক কিনা বলেন? 2005 সালে যখন কাবা শরীফ দেখলাম, যে কাবা শরীফের মধ্যে ধনী গরিব সমান, লম্বা বাড়ি সমান, যে কাবা শরীফের মধ্যে মোটা চিকন সমান, সেই কাবা শরীফের চিত্র আপনারা শুনে আশ্চর্য হয়ে যাবেন। কাবা শরীফের মধ্যে কোনো ভেদাভেদ নাই। সেখানে আজান খানার নিচে একটা জায়নামাজ রাখা হতো। আমি সেই জায়নামাজের কাছে গেলাম, পুলিশ বলতেছে এখানে বসা যাবে না। মনে করেছিলাম আমেরিকার প্রেসিডেন্ট, হয়তো মক্কা মদিনার প্রেসিডেন্ট এখানে বসবেন। দেখলাম কোনো প্রেসিডেন্ট নয়, কোনো রাজা মহারাজা নয়, কাবা শরীফে যেখানে সব সমান, সেখানে আজান খানার নিচে জায়নামাজে স্পেশাল সম্মান দিয়ে রাখা হতো আল্লামা সাঈদী সাহেবকে। তিনি কাবা শরীফে ওমরা করা অবস্থায় সেই জায়গার মধ্যে থাকতেন। বলুন আল্লাহু আকবার। 10 বছর কাবার ওমরা করে মদিনা জিয়ারত করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে শ্রেষ্ঠ প্রিয় হয়ে গেছেন, ঠিক কিনা বলেন? এখনো আমাদের প্রিয় কলিজার টুকরা শ্রেষ্ঠ মানুষ ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তিনি যখন পিএইচডি লাভ করেছেন, গত কয়েকদিন আগে তিনি ওমরায় গিয়ে কাবা শরীফে হাজিরা দিয়েছেন এবং আল্লাহর দরবারে সিজদা করে বললেন, আমি পিএইচডি গবেষণা শেষ করেছি। সর্বপ্রথম আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য ওমরায় চলে গেলেন। সুতরাং আমাদের হক্কানি ওলামা একরামরা, আমাদের কেন্দ্র হচ্ছে আল্লাহর কাবা শরীফ। যিনি কাবা শরীফে তাওয়াফ করেন, যিনি কাবা শরীফে এতেকাফ থাকেন, যিনি কাবা শরীফের ইমাম, আমি দেখেছি তার কপালে চুমু দিয়েছেন, সাঈদী সাহেবের হাত ধরে চুমু দিয়েছেন, তাকে জেনাকার বলেছ, আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। ধরে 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 না, ধরলে খোদা। সুতরাং জেনা যেখানে হয় সেখানে গজব নাজিল হয়। গজব নাজিল হওয়ার 8 নম্বর কারণ হচ্ছে নাচ গান বেড়ে যাওয়া। বাংলার জমিনে এত বেশি নাচ গান বেড়ে গেল। 14শে ফেব্রুয়ারি নাচ গানের মেলা, 31শে ডিসেম্বর নাচ গানের মেলা, চৈত্র মাসে নাচ গানের মেলা। এইভাবে আমরা যখন নাচ এবং গানের দিকে বেশি হয়ে যাব, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের উপর গজব নাজিল হবে। আল্লাহ বলেছেন, "ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।" 10 নম্বর কারণ হচ্ছে নবীদের সাথে বেয়াদবি করা, নবী নাই, আলেমদের সাথে বেয়াদবি করা, কোরআনের সাথে বেয়াদবি করা। এক ভদ্রলোক স্বপ্ন দেখলো, তিনি আলেমদের বিরোধী ছিল, নাস্তিক, স্বপ্ন দেখলো তিনি আলেমের আগে আগে হাঁটতেছে। ছেলেকে উঠে বলতেছে, আমি স্বপ্ন দেখেছি আমি আলেমের আগে হাঁটতেছি, মোল্লার কাছে আমি যাব না, এখন আগে আগে। হুজুরের কাছে ফতোয়া নিল, হুজুর বলতেছে, তোমার মৃত্যু হবে আগামী কয়েকদিনের মধ্যে। উনি ছেলে ফতোয়া নিয়ে আসতে আসতে দেখছে ঘরের মধ্যে লোকেরা কান্নাকাটি করতেছে। কি হলো? বাপ মারা গেল। কেন? তিনি স্বপ্ন দেখলেন আলেমের আগে। ওই বেয়াদব আলেমের আগে তখন হবে যখন মারা যাবে জানাজার খাটিয়া লাশে। ঠিক কিনা? এর আগে আমরা আলেমের আগে হব না। আল্লাহর গজব নাজিল হওয়ার সবচেয়ে 11 নম্বর কারণ হচ্ছে জুলুম। মানুষ যখন আল্লাহর উপর জুলুম করে, জনগণের উপর জুলুম করে, অধীনস্থদের উপর জুলুম করে, আল্লাহ তখন গজব নাজিল করেন। আল্লাহ বলেছেন, "ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। জুলুম করে তোমরা মনে করো না আল্লাহ এগুলো জানে না, সব ঘটনা কার কাছে জানা আছে? এরপরে গজব নাজিল হওয়ার সর্বশেষ কারণ হচ্ছে মিথ্যা সাক্ষ্য দেওয়া। যখন মিথ্যা সাক্ষ্য দেওয়া হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, মিথ্যা নির্যাতন করা হয়, যখন মিথ্যাচারের উপর অনেক কিছু করা হয়, তখন আল্লাহর গজব নাজিল হয়। আসুন আমরা সবাই আল্লাহ রব্বুল আলামিনের গজব নাজিল হওয়ার 12টি কারণ, সেই 12টি কারণ আমাদের সমাজ থেকে দূর করি এবং আমরা আল্লাহর কোরআনকে বুকে টেনে ধরি। এবং আমরা জানিয়ে দিতে চাই, 2021 সাল, 2020 সালের মধ্যে যে পরিমাণ মাহফিল বন্ধ হয়েছিল কিছু কিছু, আল্লাহর কসম 2022 সালে একটা মাহফিল বন্ধ হবে না। কারণ এক বেয়াদবকে যখন শিক্ষা দেওয়া হয়েছে, হাজার বেয়াদব আজকে শুদ্ধ হয়ে গেছে। সর্বশেষ কথা হচ্ছে, বাংলার জমিন বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে আল্লাহর নামে। স্বাধীনতার স্থপতি বলেছিল, দেশ যখন রক্ত দিয়েছে আরো দেবো, বাংলার জমিনকে ইসলাম করে ছাড়বো, মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই ইনশাআল্লাহর স্লোগান দিয়ে দেশের স্বাধীন হয়েছে। সেই ইনশাআল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, হাদিস বিরোধী, আমার বন্ধুগণ, কোন জালেম, কোন নাস্তিক বাংলার জমিনে ঠিকানা হবে না, হবে না, হবে না। আমরা আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব। কারা কারা রাজি আছি, দুই হাত তুলে আল্লাহকে দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আহলান সাহলান মারহাবান। আজকের মাহফিলের আমাদের আকর্ষণ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আশ-শেখ জনাব মাওলানা মাহমুদুল হাসান সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি তশরিফ এনেছেন। আল্লাহ ওনাকে হায়াত তয়্যিবা নসিব করুক। নামাজের পরে ইনশাআল্লাহ ওনার আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।